মার মার ওরে মার, ও বিধি বাবা, এই বিধির কারণে আমরা চাকরি পাচ্ছি না। ওরে মার, ওরে মার, ও তেইশের জনক, তেইশের জনক, ওরে মার, ও তেইশের জনক, তেইশের জনক। ও এটা একটা প্রতীকী আমাদের প্রতিবাদ, কারণ বিসিএস থেকে ক্যাডারের পাশাপাশি নন ক্যাডারে সুপারিশের একটা ধারা ছিল, যদি ক্যাডার পেত দুই হাজার, নন ক্যাডার পেত চার হাজার। সিস্টেমটা যেটা ছিল যে ক্যাডারের সার্কুলার হবে, ক্যাডারের যে পদ থাকবে ওইটাতে সুপারিশ করে দিয়ে যারা ভাই ভাই উত্তীর্ণ হবে চূড়ান্তভাবে, কিন্তু ক্যাডারের পদ স্বল্পতার কারণে সুপারিশ করতে পারবে না, তাদের একটা চূড়ান্ত লিস্ট দিয়ে দিবে। এবং পরবর্তীতে রাষ্ট্রের বিভিন্ন দপ্তর এবং অধিদপ্তরে শূন্য পদ নবম থেকে বারো গ্রেডের, যাদেরকে ওই যে মেধায় যে উত্তীর্ণ হলো কিন্তু পদ স্বল্পতার কারণে ক্যাডার পেল না, তাদেরকে তাদেরকে এই নন ক্যাডারের পদে সুপারিশ করা হতো। এতে কি হতো, সরকারকে বারবার কি নেওয়া লাগতো না, বারবার পরীক্ষা নেওয়া লাগতো না, নিয়োগ বাণিজ্য বন্ধ হতো, স্বজনপ্রীতি বন্ধ হতো, ভাইবার তদবির বন্ধ হতো, প্রশ্নপাশ ঠেকে গেছিল। দক্ষ মানুষগুলো যোগ্য জায়গাতে গিয়ে দেশ এবং জনগণের উপযুক্ত সেবা দিয়ে যাচ্ছিল, এটা প্রমাণিত। কিন্তু দুই হাজার তেইশ সালের জুন মাসের ষোলো তারিখে এই বিগত ফ্যাসিস্ট কমিশন, এই কমিশন এবং এনার নেতৃত্বে একটা বিধি করা হয়। ওই সময় জনপ্রশাসন সচিব, মুখ্য সচিব, পাবলিক সার্ভিস কমিশন, সিন্ডিকেটের হোতা যারা ছিল এবং বিগত আওয়ামী সরকারের বেশ কিছু মন্ত্রী একত্রিতভাবে কথিত আছে, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি, বিশাল একটা অ্যামাউন্ট, কয়েকশো কোটি টাকা ডিলে এই বিধিটা নিয়ে আসে। এর দ্বারা যেটা হয়, এখানে এর দ্বারা ওই ক্যাডার নন ক্যাডারের পদ সঙ্গে একসাথে উল্লেখের এক বিধান করা হয়। এতে কি হয়ে গেছে, নন ক্যাডারের পদ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ক্যাডার যদি না পাইলে আর চাকরি পাওয়ার কোনো সুযোগ নাই। যার উদাহরণ আমরা তেতাল্লিশতম বিসিএস থেকে দেখতে পাই। এর আগের বিসিএসগুলোতে প্রত্যেকটা বিসিএসে চার থেকে সাড়ে হাজার, সাড়ে চার হাজারের মতো পদ নন ক্যাডার পেত, কিন্তু তেতাল্লিশতম বিসিএসে মাত্র ছয়শো বিয়াল্লিশটা পদ পেয়েছে। এবং পঁয়তাল্লিশতম বিসিএসে মাত্র বারোশো পদ দিছে, ছয়চল্লিশতম বিসিএসে কোনো পদ দেয় নাই, সাতচল্লিশতম বিসিএসে মাত্র দুশো একটা পোস্ট। দেখেন, সাড়ে চার সাড়ে চার হাজার পদ পাইতো প্রত্যেকটা বিসিএস থেকে, অথচ এখানে পদ সংখ্যা আপনি একটু দেখেন যে বারোশো একটা পদই দেয় নাই এবং দুশো, এই পদগুলো যাবে কই? আলাদা আলাদা পরীক্ষা নিতে হবে, ওখানে নিয়োগ বাণিজ্য, প্রশ্ন ফাঁস, স্বজনপ্রীতি, ভাইভাতে তদবির করে মেধা, স্বচ্ছতা, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ কার্যক্রম যেটা আছে এইটা নষ্ট করার একটা পায়তারা করা হচ্ছে। অথচ জুলাই অভ্যুত্থান হইতে হয়েছিল মেধা, স্বচ্ছতা, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ কার্যক্রমকে এনশিওর করার জন্য। অথচ আমাদের রক্তের উপরে বর্তমান সরকার আসছে, বর্তমান কমিশন আসছে। এই কমিশন আসার পরে যখন দেখলো এটা একটা ফ্যাসিস্ট বিধি, তারা এটা সংশোধনের উদ্যোগ গ্রহণ করলো। এই ফাইলটা বিগত তিন মাস আগে প্রধান উপদেষ্টা দপ্তরে গেছে, কিন্তু ওখানে বারবার বলা হচ্ছে ওখানে গেলে নাকি ফাইল হারায় যায়। তিন মাস হয়ে গেছে, তেতাল্লিশতম সহকারে অন্যান্য বিসিএস যেগুলো আছে চলমান, এগুলো ওই বিধির কারণে নিয়োগ কার্যক্রম করতে পারতেছে না। এই জন্য আমাদের এই অন্তরের এই যে আমরা, আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সহকারে এত পড়ালেখা করে দুশো মার্কের পিলি, এগারোশো মার্কের রিটেন, দুশো মার্কের ভাইবা দিয়ে আমরা যে বসে আছি, আমরা নিয়োগ পাচ্ছি না, অথচ আমাদের নামে আসা পদগুলো প্রত্যাহার করে আলাদা সার্কুলার দেওয়া হচ্ছে যেখানে নব্বই মার্ক রিটেন, দশ মার্ক ভাইবা। একটু আপনারা চিন্তা ভাবনা করেন, এই উদ্যোগ থেকে ছাত্র সমাজ এই ঘৃণা ভরে এই বিগত কমিশনকে এই জুতা পেটা করা হলো। এইটার দ্বারা আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি বর্তমান কমিশন, জনপ্রশাসন সচিব, মুখ্য সচিব, যে দেখেন বিগত কমিশন, বিগত সরকারের পরিণতিটা কি হয়েছে। আমাদের সাথে যখন আমাদেরকে হাইকোর্ট দেখাইছে, আমরা সুপ্রিম কোর্ট দেখায় তাদেরকে পাঠাই দিছি। কিন্তু এই জন্য এরকম পরিণতি যদি আপনারা না চান, তাহলে আপনারা অবিলম্বে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার সেই তেইশে নন ক্যাডার বিধির ফাইল অনুমোদন করে আমাদের তেতাল্লিশ সহকারে অন্যান্য বিসিএস এর নিয়োগ কার্যক্রম করার সুযোগ করে দেন। আর চুয়াল্লিশতম বিসিএস এর যে পদ বৃদ্ধির যে ইস্যু আছে, এই ইস্যুটা সলভ করে দ্রুত সামগ্রিক মেধার ভিত্তিতে আপনারা ওই চুয়াল্লিশে পুনঃ ফলাফল দেওয়ার সুযোগ করে দেন। এইটাতেই আমরা ইয়া করছি, এইটা একটা লেসন থাকবে, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য একটা লেসন। এই জন্যই আমরা এই প্রতীকী কর্মসূচিটা গ্রহণ করেছি।